ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালের জুন মাসে পয়লা জুন মঙ্গল রাশি পরিবর্তন করছে। আর এই রাশি পরিবর্তন অগ্নি রাশিগুলো কি ফল পেতে চলেছে সেই বিষয়ে খুঁটিনাটি ডিটেলসে আলোচনা করব। আর অগ্নি রাশির মধ্যে পড়ছে কোন কোন রাশিগুলি সেগুলো আগে বলে নিই। প্রথমে থাকছে মেষ রাশি, দ্বিতীয় থাকছে হচ্ছে সিংহ রাশি, আর তৃতীয় থাকছে ধনু রাশি। এই তিনটি রাশি হলো অগ্নি রাশি। তো প্রথমে যে রাশিটাকে আমি নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই পয়লা জুন থেকে একটা পরিবর্তন আসতে চলেছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ এবং অষ্টম স্থানের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, সে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করবে। তো মঙ্গল এতদিন ছিল কোথায়? দ্বাদশ হাউজে, জলরাশিতে রাহুযুক্ত হয়ে। আপনাদের লগ্ন কিংবা রাশির অধিপতি সে দ্বাদশ হাউজে জলরাশিতে অবস্থান করছে রাহুযুক্ত হয়ে। তারপর আবার তৃতীয় দৃষ্টি শনির, সেটা হচ্ছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। ইলেভেন্থ হাউসে রয়েছে এই মুহূর্তে হচ্ছে শনি, তার তৃতীয় দৃষ্টি পড়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। তো এই মুহূর্তে যারা রয়েছেন মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে শারীরিক কন্ডিশন কিন্তু তেমন ভালো নেই। শারীরিকভাবে অসুস্থতা, মানসিক অশান্তি, ডিপ্রেশন, হঠকারিতা, চঞ্চলতা এবং কোনো ডিসিশন নিতে আপনারা ঠিকঠাক পারছেন না যে এই ডিসিশনটা নিলে আমি হয়তো সঠিক রাস্তা খুঁজে পাবো। এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা বিলং করছেন। এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে পায়ের সমস্যায় ভুগছেন, আর্থ্রাইটিসের প্রবলেম রয়েছে অনেকের, সেই ব্যথা বেদনার জায়গাটা বেড়ে গেছে। এবং বন্ধুরা আপনাদের হাঁটু, কোমর এই ওরিয়েন্টেড প্রচুর অর্থ কিন্তু আপনাদের ব্যয় হয়েছে, সার্জারি হয়েছে কারো কারো ক্ষেত্রে। মা বোনেদের ক্ষেত্রে গাইনো কোনো সমস্যার জন্য কিন্তু সার্জারির একটা টেন্ডেন্সি কিন্তু এতদিন আপনাদের ছিল এবং সেটা অনেকে সার্জারি হয়েও গেছে। তো যে সমস্যাগুলি ছিল সেইখান থেকে আপনারা রিকভারি হতে পারছেন, রিলিফ পাচ্ছেন। যে শারীরিক অসুস্থতা, মানসিকভাবে যে সমস্যা ছিল, ডিপ্রেশন, অবসাদ, হঠকারিতা এবং নিজেকে কন্ট্রোল করতে না পারা, রেগে যাওয়া হুটহাট করে এবং হুটহাট করে ডিসিশন নেওয়া, এই জায়গাগুলি কিন্তু ছিল। তো বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি পয়লা জুন থেকে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করছে, স্বক্ষেত্রী হচ্ছে। এই ক্ষেত্রে শারীরিকভাবে যত রকম সমস্যা রয়েছে সেই জায়গাগুলি অনেক ক্লিয়ার হবে, ভালো একটা সুস্থ লাইফ কিন্তু আপনারা বিলং করতে পারবেন। এবং বন্ধুরা, যেহেতু রাশি হচ্ছে রাশির রাশি হচ্ছে চন্দ্র, তো চন্দ্র হচ্ছে মায়ের কারক গ্রহ। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্য নিয়েও কিন্তু বেশ প্রবলেম হয়েছে। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হওয়া কিংবা মায়ের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, হয়তো অনেকের ক্ষেত্রে দেখা গেছে মায়ের সঙ্গে কথাবার্তাই বন্ধ, মায়ের সঙ্গে যোগাযোগ বন্ধ, মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, মাতৃসূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি পেতেও আপনাদের বাধার সম্মুখীন হয়েছেন আপনারা অনেকে, এবং মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ একটা ব্যয়ের জায়গাও কিন্তু ছিল। তো এই জায়গাগুলি ক্লিয়ার হচ্ছে আপনাদের ফার্স্ট জুন থেকেই। মাসের প্রথম থেকেই একটা পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু আপনারা মাসটা শুরু করছেন। এবং বন্ধুরা, মঙ্গল শুধু যে আপনার শরীরটাই সুস্থ করবে তা না, আপনার এনার্জিটা হাই করবে, ইমিউনিটি সিস্টেম ভালো করবে, একাগ্রতা বৃদ্ধি করবে এবং মানসিক স্টেবিলিটি আসবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়েছে আপনাদের চতুর্থ হাউজে। তো অনেকেই চাইছেন জমি জায়গা কেনাকাটি করতে, কারণ মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ। তো যারা জমি জায়গা কিনতে চাইছেন তাদের জমি জায়গা কেনাকাটির একটা জায়গা রয়েছে। এবং অষ্টমপতিও যেহেতু মঙ্গল, সেও কিন্তু লগ্ন কিংবা রাশিতে, হয়তো এমন কেউ আছে আপনাদের পূর্বপুরুষের প্রপার্টি আপনি হয়তো তার ভাগিদার, কিন্তু আপনি পাচ্ছিলেন না, সেই প্রপার্টিটা কিন্তু আপনি বুঝে পাবেন এই মাসে। কিন্তু দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জুন মঙ্গল যেহেতু রাশি পরিবর্তন করে আপনাদের স্বক্ষেত্রী হচ্ছে, মেষ রাশিতে অবস্থান করছে, তো এই ক্ষেত্রে যে প্রাপ্ত সম্পত্তি থেকে আপনারা বঞ্চিত হয়েছিলেন সেই প্রপার্টিটা আপনাদের পৈতৃক সূত্র থেকে কিংবা আপনাদের কোনো একটা জায়গায় হয়তো কেউ তার বিয়োগ হয়ে গেছে, তার প্রপার্টিটা আপনিই প্রাপ্য, মেন ভাগিদার হচ্ছেন আপনি, পাচ্ছিলেন না, সেটা বুঝে পাচ্ছিলেন না, বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কখনো আইনি, কখনো কিছু না কিছু প্রবলেম, কখনো শরীরই প্রবলেম। তো সেই জায়গাটা ক্লিয়ার হয়ে কিন্তু সেই প্রপার্টিটা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলের দৃষ্টি পড়েছে সপ্তম হাউজে। তো সপ্তম হাউজে দৃষ্টি থাকার জন্য বিজনেসের জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে এবং দাম্পত্য জীবনটা অনেকটা সুখীপূর্ণ লাইফ কিন্তু লিড করতে পারবেন। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, ব্যবসার ক্ষেত্রে অনেকটা ডেভেলপ করা এবং তার দৃষ্টি পড়েছে অষ্টম হাউজে। তো অষ্টম হাউস থেকে আপনাদের হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা এবং সেটা মৃত ব্যক্তির কিংবা বিয়োগ হয়ে যাওয়া মানুষের প্রপার্টি বুঝে পাওয়া, যারা বড় গাড়ি, বড় বাড়ি, অট্টালিকা এইগুলো জায়গা করতে চাইছেন তাদের জন্য সেই জায়গাটা হওয়ার সম্ভাবনা, লটারির প্রাপ্তির প্রবাবিলিটি অনেকটা রয়েছে। এবং যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করতে চাইছেন, যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত রিলেশন, গুপ্ত কর্ম, এই ধরনের কর্মের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু একটা পজিটিভ জায়গা আসার প্রবাবিলিটি রয়েছে। যারা অনেক দিন ধরে ভাবছেন যে অ্যাস্ট্রোলজি নিয়ে আমি পড়াশোনা করব কিংবা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করে আমার কেরিয়ারটা তৈরি করব, জ্যোতিষশাস্ত্র কিংবা গুপ্ত চর্চা কিংবা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা আমি করব। তো সেই ক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা এই ফার্স্ট জুন থেকেই আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন। যারা গুপ্তচর্চা এবং এই অ্যাস্ট্রোলজিকে নিয়ে পড়াশোনা করে কেরিয়ার তৈরি করতে চাইছেন, অবশ্যই সেটা কিন্তু সম্ভব। তো এই মাসেই কিন্তু আপনাদের কী কী থাকছে তাহলে? শারীরিক সুস্থতা, জমি জায়গা এই জায়গাগুলো এবং মানসিক শান্তির জায়গাটা, জমি জায়গা প্রপার্টি ওরিয়েন্টেড যে সমস্যাগুলি ছিল সেই জায়গা থেকে ক্লিয়ার হয়ে যাওয়া এবং হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এই জায়গাগুলো কিন্তু রয়েছে। এবার থাকছে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের মূল রাজযোগকারী গ্রহ, মানে কারো জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি শুভভাবে অবস্থান করে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের, তাদের আর পিছনে ফিরে তাকানোর কোনো জায়গা নেই। বেশ ভালো একটা জায়গা কিন্তু তৈরি হয়ে যায় জন্মকুণ্ডলিতে, মঙ্গলই কিন্তু দাঁড় করিয়ে রাখে যদি সেটা ভালো অবস্থানে অবস্থান করে থাকে। তো সেইখানে মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ, পয়লা জুন থেকে স্বক্ষেত্রী হচ্ছে আপনাদের নবম স্থানে, চতুর্থপতি নবম স্থানে। এই যে নবম স্থানে থাকার জন্য যারা সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে বেনিফিশিয়াল পরিবর্তন আসতে চলেছে। সিংহের জাতক জাতিকাদের অনেকেই হয়তো একটা জমি কিনেছেন, তার রাস্তা খুঁজে পাননি কিংবা বুঝে পাননি, কিংবা অনেকে জমি কিনেছেন সেখানে কিছু প্রবলেম রয়েছে, কিংবা অনেকে দেখা গেছে মায়ের প্রাপ্ত সম্পত্তি আপনি পাবেন কিন্তু সেটা আপনি পাচ্ছেন না। অনেকে জমি জায়গা কিনতে চেয়েছেন, কিছু না কিছু প্রবলেমের জন্য সেই জমি জায়গাটা আটকে গেছে, কেনা হয়নি। গাড়ি কিনতে চেয়েছেন হয়নি, বাড়ি করতে চাইছেন অর্ধেক করে সেটা রেখে দিয়েছেন, সেটা হয়নি। তো পয়লা জুন থেকে যারা জমি জায়গা গাড়ি বাড়ি ওরিয়েন্টেড যত রকমের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাবেন। যারা গাড়ি কিনতে চাইছিলেন, দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, হচ্ছিল না, সেই গাড়ি কেনার জায়গাটা আসবে, বাড়ি কেনার জায়গাটা আসবে। ল্যান্ড প্রপার্টি ওরিয়েন্টেড যারা প্রোমোটারির ব্যবসা করেন, জমি জায়গা কেনা বেচার কাজ করে থাকেন, গাড়ি কেনা বেচার কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু বিরাট পরিবর্তন আসতে চলেছে। এবং যে বাড়ি কিনেছেন তার রাস্তা বুঝে পাচ্ছিলেন না, কিংবা জমি কিনেছেন তার রাস্তা বুঝে পাচ্ছিলেন না, সেই জায়গাগুলি কিন্তু অনেকটা ক্লিয়ার হতে চলেছে সিংহের জাতক জাতিকাদের। এবং যে জমিগুলো নিয়ে আপনাদের আইনি কিছু জটিলতায় পড়ছিলেন সেই জায়গা থেকে কিন্তু একটা ক্লিয়ার একটা জায়গা পাবেন। এবং অনেকেই চাইছিলেন যে আমি এই পুরোনো জমিটা বিক্রি করে নতুন একটা জায়গা কিনবো, সেই জায়গাটাও কিন্তু কেনার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। পুরোনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যায়, তারাও সেই বেনিফিটগুলো পেতে চলেছেন।
তো এই ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়টা তো পজিটিভ থাকছেই, এবং মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃ স্বাস্থ্যজনিত যে সমস্যার জন্য ব্যয় হচ্ছিল এবং সেই ব্যয়ের থেকে কিন্তু রিলিফ পাওয়া, মায়ের স্বাস্থ্যের উন্নতি হওয়া, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, মায়ের স্বাস্থ্যের উন্নতি এবং মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গাটাও কিন্তু থাকছে কিন্তু বন্ধুরা এই মাসে। এবং যেমন চতুর্থ স্থানের অধিপতি হচ্ছে মঙ্গল, তেমন নবম স্থানের অধিপতিও কিন্তু মঙ্গল। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের পিতার শারীরিক অসুস্থতার কারণে কিন্তু ব্যয় হয়েছে, কেননা নবমপতি নবমের দ্বাদশ স্থানে অবস্থান করেছিল। এই স্থানে অবস্থান করার জন্য তো পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিতে বাধা, পিতার সম্পত্তি নিয়ে আইনি জটিলতায় পড়া এবং পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিতে যেমন বাধা হয়েছে তেমন পিতার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, পৈতৃক ব্যবসাগুলি খুব খারাপভাবে চলছিল, তো সেই ব্যবসাগুলি ভালো চলবে, ভাগ্য আপনাদের সাথ দেবে, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি এবং সঠিক একটা কলেজ খুঁজে পাচ্ছিলেন না, পড়াশোনার পরিবেশ খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই পড়ার পরিবেশ খুঁজে পাবেন, সঠিক গুরু খুঁজে পাবেন, সঠিক টিচার খুঁজে পাবেন, সঠিক কলেজ খুঁজে পাবেন। যারা বিদেশে অ্যাডমিশন নিতে চাইছেন লেখাপড়ার জন্য, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের চতুর্থ এবং নবম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল, সে নবমে দীর্ঘদিন পর অবস্থান করছে, ভাগ্য সাপোর্ট করবে, ভাগ্যের বিরাট পরিবর্তন। যারা কোম্পানিতে সিভি জমা দিয়েছেন সেখান থেকে কোনো রিপ্লাই আসছে না, এবার সুসংবাদ পাওয়ার জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। এবং ফরেন কান্ট্রি ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি আপনারা করে থাকেন সেই ব্যবসাগুলি কিন্তু অত্যন্ত ভালো চলবে, কেননা মঙ্গলের দৃষ্টি কিন্তু কোথায় পড়েছে আপনাদের দ্বাদশ হাউজে। এই দ্বাদশ হাউজে দৃষ্টি থাকার জন্য সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা বিদেশে যেতে চাইছেন কর্ম পারপাসে তাদের অত্যন্ত ভালো। বিদেশ রিলেটেড যে কাজগুলি রয়েছে, ফরেন কান্ট্রি রিলেটেড যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি ভালো চলবে। যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। এবং বড় কোনো ইনভেস্ট যদি আপনারা করতে চান বিদেশের কাজের জন্য, তাহলে সেটাও কিন্তু আপনাদের সাকসেসফুল হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের দ্বাদশ হাউজে পড়েছে এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের তৃতীয় হাউজে। তো এই ক্ষেত্রে আপনাদের চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা বৃদ্ধি হবে। কাজ করতে গেলে ধৈর্যের প্রয়োজন, উদ্যমের দরকার, সাহসিকতার প্রয়োজন। যোগাযোগ মাধ্যম আপনাদের অত্যন্ত ভালো থাকবে। এবং যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, মোটামুটি সেই জায়গাটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হচ্ছে। এবং মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের চতুর্থ হাউজে। তো এখানে চতুর্থপতির চতুর্থ দৃষ্টি, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত যত ব্যবসা রয়েছে সেই ব্যবসাগুলি ভালো চলবে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে, স্টেবিলিটি বাড়বে সেই সম্পর্কটার। এবং যানবাহন কেনাকাটির ক্ষেত্রে যারা ট্রাই করছিলেন সেই জায়গাগুলি কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা। বন্ধুদের সহযোগিতা পাবেন, মায়ের সহযোগিতা পাবেন, পিতার সহযোগিতা পাবেন, কারণ নবম এবং চতুর্থ স্থানের অধিপতি যেহেতু মঙ্গল, তার দৃষ্টি পড়েছে আপনাদের চতুর্থে। তো পিতার থেকে প্রাপ্তি, জমি প্রাপ্তি হতে পারে, গাড়ি প্রাপ্তি হতে পারে, বাড়ি প্রাপ্তি হতে পারে, সেটা মায়ের থেকেও হতে পারে। মাতৃসূত্র থেকে যারা ব্যবসা করছেন তাদের সেই ব্যবসার জায়গাটা অনেকটা পজিটিভ হবে এবং পিতৃসূত্র থেকে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের রাজযোগকারী গ্রহ মঙ্গল, তো আপনাদের নবম হাউসে থাকার জন্য আপনাদের ভাগ্যের বিরাট পরিবর্তন আসছে। যেমন আপনাদের যোগাযোগ মাধ্যম বৃদ্ধি করছে, কমিউনিকেশনের জায়গা, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি ঠিক করছে এবং বন্ধুরা বিদেশ যাত্রা, লেখাপড়ার জন্য বিদেশ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, পিতার ব্যবসা ভালো চলবে। বড় কোনো ইনভেস্ট আপনারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইলে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। এই মাসে যদি আপনারা ইনভেস্ট করেন আপনারা মানে বেশ সমৃদ্ধিশালী হয়ে উঠবেন এই মাসে। এবং বন্ধুরা এবার রয়েছে সিংহ রাশির পর এবার হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের মঙ্গল হচ্ছে পঞ্চম স্থানের অধিপতি এবং দ্বাদশ হাউজের অধিপতি। তো পঞ্চম দ্বাদশ হাউজের অধিপতি সে অবস্থান করে আছে পঞ্চম হাউজে। তো এই ক্ষেত্রে পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করছে। তো যারা ধনুর জাতক জাতিকারা রয়েছেন, পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করার জন্য প্রথম পয়েন্ট যেটা আপনাদের শুভ পরিবর্তন। অনেক মা বোনেরা রয়েছেন সন্তান প্ল্যানিং করতে চাইছেন, সন্তান আসছে না, সন্তানের জন্য আপনাদের বিভিন্ন রকম জায়গায় আপনারা ট্রিটমেন্ট করিয়েছেন কিন্তু সেই চিকিৎসার কোনো সুফল আপনারা পাননি। কিন্তু এই মাসের প্রথম দিক থেকেই ফার্স্ট জুন থেকে কিন্তু সেই সম্ভাবনাটা বাড়িয়ে দিচ্ছে সন্তান কনসেপ্টের জায়গায় এবং সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা অনেকটাই বেটার দিকে যাওয়া কিংবা সন্তান প্রাপ্তির একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে প্রথম মানে পয়লা জুন থেকে। আপনারা প্ল্যানিং করতে চাইলে অবশ্যই কিন্তু পয়লা জুন থেকে আপনারা প্ল্যানিংটা নিতে পারেন। এবং বন্ধুরা পঞ্চমপতি পঞ্চমে থাকার জন্য এতদিন পর্যন্ত সন্তানের জন্য অনেক রকম প্রবলেম হয়েছে, সন্তানের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হয়েছে, সন্তানের লেখাপড়ার জায়গাটা ঠিক ছিল না, সন্তান আপনার কথার অবাধ্য ছিল এবং সন্তানকে পড়তে বসলে পড়তে বসতো না। তো এই জুন মাস থেকে ধনুর জাতক জাতিকাদের সন্তানরা বাধ্য থাকবে, আপনি যেমনভাবে চালাতে চাইবেন সন্তানরা কিন্তু দেখবেন চলবে এবং সন্তানের শারীরিক সুস্থতা ফিরবে, সন্তানের লেখাপড়ার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। এবং যারা ধনু জাতক জাতিকারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মনোনিবেশ করতে পারছিলেন না, তো পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারবেন, একাগ্রতা আসবে ধনু জাতক জাতিকাদের। এবং ধনুর যারা সন্তান রয়েছে তারাও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন দিতে পারবেন।
এবং সন্তানের জন্য ফেস ভ্যালু বৃদ্ধি পাওয়া, সন্তানের জন্য আপনাদের সুনাম বৃদ্ধির একটা জায়গা রয়েছে পঞ্চমপতি পঞ্চমে আসার জন্য। এবং বন্ধুরা, যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, তাদের সেই প্রতিভার মূল্যায়নটা হবে। সেলফ ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যারা যুক্ত, যারা সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। এবং বন্ধুরা, পঞ্চমপতি পঞ্চমে আসার জন্য এতদিন প্রেম সম্পর্ক, শুধু প্রেম বলবো না, প্রত্যেকটা সম্পর্ক কিন্তু কেটে কেটে গেছে। ধনু জাতক জাতিকারা সমস্ত সম্পর্কর মধ্যে একটা বিচ্ছেদের একটা সুর ছিল। সে মাতৃ হতে পারে, ভাতৃ হতে পারে, বোন হতে পারে, দাদা হতে পারে, দিদি হতে পারে, প্রেমিক প্রেমিকাও হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে নেগেটিভ কিছু জায়গা চলে এসেছিলো এবং সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছিলো। তো পয়লা জুন থেকে যে সম্পর্কের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে এবং সম্পর্কের উন্নতি হচ্ছে। প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। কিন্তু বন্ধুরা, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। হায়ার এডুকেশনের জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকছে কিন্তু বন্ধুরা, তারা অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই আপনারা পড়াশোনার জন্য বাইরে যেতে পারবেন। এবং বন্ধুরা, যারা প্রেম রিলেশনে রয়েছেন তাদের বিবাহ বন্ধনে এগিয়ে যাওয়া এবং যারা নতুন করে প্রেম করতে চাইছেন এই ক্ষেত্রে প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গা রয়েছে। এবং যে প্রেমগুলো ভেঙে গেছিলো, চলে গেছিলো, ছেড়ে গেছিলো, সেই প্রেম সম্পর্কগুলি কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সম্পর্ক জায়গাটা রিকভারি হবে। এবং যারা পেটের সমস্যায় ভুগছিলেন, লিভারের সমস্যায় ভুগছিলেন, সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পাবেন। পেটের সমস্যা থেকে রিলিফ পাবেন, গ্যাস অম্বল, অ্যাসিডিটি কিংবা হজমের যে সমস্যাগুলি চলছিল সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়া। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যা ছিল, মেনলি ছিল পেট ওরিয়েন্টেড সমস্যা, যেটা ধনু জাতক জাতিকাদের সেই জায়গাগুলি ক্লিয়ার হচ্ছে। তো মঙ্গল হচ্ছে আপনাদের পঞ্চমপতি, দ্বাদশপতি, সে পঞ্চম স্থানে অবস্থান করে আছে পঞ্চম হাউসে। তো পঞ্চম হাউস থেকে তার দৃষ্টি পড়েছে আপনাদের এইট হাউসে। তো এইট হাউসে দৃষ্টি থাকার জন্য আপনাদের অনেকেই রয়েছেন যারা আপনাদের হয়তো কেউ বিয়োগ হয়ে গেছে, কেউ একজন চলে গেছে, তার প্রপার্টিটা আপনি তার মূল হচ্ছে অংশীদার, তো সেখানে আপনি বুঝে পাচ্ছিলেন না, সেটা কিন্তু আপনি পাবেন। মৃত কোনো ব্যক্তির থেকে প্রাপ্ত সম্পত্তি সেটা কিন্তু রয়েছে। এবং অষ্টম স্থানে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত রিলেশন, গুপ্ত কর্মের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। এবং যারা চাইছেন অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করতে, মানে গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা নিয়ে, তো সেই জায়গাটা আপনারা অবশ্যই স্টার্ট করতে পারেন এবং সঠিক গুরু নিয়ে তার পড়াশোনা করে আপনারা কিন্তু কেরিয়ার তৈরি করতে পারবেন। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা কিন্তু বিশেষ মাত্রায় কিন্তু ভালো থাকছে। এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেমন পড়েছে আপনাদের এইট হাউসে, তেমন সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের ইলেভেন্থ হাউসে। তো এই ক্ষেত্রে যারা বিদেশে, যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, অনেক ক্রিয়েটর রয়েছেন যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, তো এই ধরনের প্রফেশন থেকে যারা কাজ করছেন তারা সাকসেসফুল হবেন। এবং যেহেতু অষ্টম দৃষ্টিও পড়েছে আপনাদের দ্বাদশ হাউজে, তো বিদেশ থেকে ইনকামের জায়গা রয়েছে। যারা ক্রিয়েটর রয়েছেন, ক্রিয়েটিভিটি যাদের মধ্যে রয়েছে, সেই জায়গা থেকে ইনকামের জায়গা, সেই জায়গা থেকে সাকসেস পাওয়া, কেননা পঞ্চমের সঙ্গে একাদশের কানেকশন হয়েছে। ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাওয়া, স্বাধীন পেশা পেশার সঙ্গে যারা যুক্ত, এবং মঙ্গলের দৃষ্টি পড়েছে দ্বাদশ হাউজে, সেই ক্ষেত্রে যারা পড়াশোনাটাকে বিদেশে নিয়ে যেতে চাইছেন, যারা বিদেশে পড়াশোনার জন্য অ্যাপ্লাই করতে চাইছেন কিংবা অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। এবং এই যে যে আপনাদের একটা জায়গা তৈরি হয়েছে পঞ্চমপতি পঞ্চমে, দীর্ঘদিন পর যে কোনো সম্পর্কের মধ্যে উন্নতি হবে এবং সন্তানের জায়গাটা ক্লিয়ার হবে, সন্তানের স্বাস্থ্যের জায়গা ঠিক থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য নতুন কোনো অপরচুনিটি অবশ্যই পাবেন। এবং অষ্টমী দৃষ্টি থাকার জন্য মৃত কোনো ব্যক্তির থেকে প্রাপ্তি, হঠাৎ লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং সপ্তম দৃষ্টি পড়েছে একাদশ হাউজে, সেই ক্ষেত্রে স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপের জায়গা রয়েছে। এখানে কিন্তু কোনো কিছু লসের নেই, প্রত্যেকটা জায়গায় কিন্তু ইমপ্রুভ হচ্ছে আপনাদের। সবথেকে বড় কথা, রাতে যাদের ঘুম হচ্ছিল না, ঘুমে ডিস্টার্ব ছিল, সেই ঘুমের জায়গাটা অনেকটাই কিন্তু ক্লিয়ার হবে। একেতে মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশপতি দ্বাদশে দৃষ্টি, তেমন আবার বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ দৃষ্টি পড়ছে দ্বাদশে। তো যাদের ঘুমের ব্যাঘাত ছিল, ঘুম হচ্ছিল না, ঘুম নিয়ে প্রবলেমে ছিলেন, সেই জায়গাগুলি কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। কিন্তু বন্ধুরা, রাতের ঘুমের জায়গাটা অনেকটা শান্তিপূর্ণভাবে আপনারা ঘুমাতে পারবেন। তো মেষ এবং সিংহ ধনুরাশির জাতক জাতিকাদের এই মঙ্গলের রাশি পরিবর্তনে কিন্তু বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে জীবনে এবং সৌভাগ্যের দরজা খুলতে চলেছে কিন্তু ফার্স্ট জুন থেকে। তো যারা রয়েছেন মেষ, সিংহ এবং ধনু, তারা আপনারা প্রিপারেশন নিতে পারেন, ভালো কিছু অপরচুনিটি অবশ্যই পাবেন এই মাস থেকে। আপনাদের জীবন অনেক সমৃদ্ধিশালী হবে আশা করা যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।